সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে টগর, তবে এটা থোকা টগর। এই টগর সামান্য একটা মিষ্টি গন্ধ আছে, খুব তীব্র গন্ধ নেই, কিন্তু এর ফুলটির গঠনশৈলী আমাদের দারুণ আকৃষ্ট করে। দেখুন, বেশ কয়েকটা পাপড়ি একেবারে সুন্দরভাবে ফুটে আছে এবং সাদা রঙের তো বিকল্পই হয় না। এটি একটি যেমন কারণ, অন্য একটি কারণ হচ্ছে গাছটিতে ফুলগুলো বেশ কয়েকদিন একই অবস্থায় থাকে, তারপর ধীরে ধীরে মূর্ছে যায়। তো এই তার বৈশিষ্ট্যর জন্য আমরা এই গাছটিকে খুবই পছন্দের তালিকায় রেখেছি এবং আমরা যারা শখের বাগানি তাদের কাছে এই গাছটা একটা আলাদা মাত্রা পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভূমিকা বড় করব না, এই গাছটি নিয়ে কিছুটা আলোচনা করব। তো একটি গাছ নিয়ে যখন আমরা কোনো সবিস্তারে আলোচনা করতে যাই তখন ভিডিওটা এতটাই লম্বা, এতটাই বড় হয়ে যায় যে না আপনাদের ধৈর্য থাকে বড় ভিডিও দেখার, না আপনাদের ইচ্ছার বাইরে কোনো ভিডিও করার অভিপ্রায় আছে। তো আপনাদের চাহিদাকে মাথায় রেখে আমরা ছোট ছোট ভিডিও করি এবং বিশেষ বিশেষ পরিস্থিতিতে, অর্থাৎ উদ্ভূত পরিস্থিতিতে যে টিপসগুলো প্রয়োজন সে টিপসগুলোই আপনাদের বলে থাকি। তার মধ্যেও কিছু ফিডব্যাক আমাদের টানতে হয়, কারণ যারা একেবারে নতুন বাগানি কিংবা আমার চ্যানেলে যারা নতুন, আগের ভিডিও হয়তো দেখেননি, তার জন্য কিছুটা সাহায্য উপকারী হয়, যার জন্য কিছু ফিডব্যাক টানতে হয়। তো বন্ধুরা, এই টগর আপনারা দেখেছেন বেশ কয়েকটা জাতের হয়, সিঙ্গাল পাপড়ির হয়, 5টা পাপড়ি হয় এমন দেখেছেন, চাইনিজ টগর দেখেছেন একটা বিশেষ শেপ গোল মতো হয়ে থাকে। তো এই গাছটি আপনারা নার্সারি থেকে যখন নিয়ে আসবেন, টবটা চেষ্টা করবেন একটু বড় নেওয়ার, কারণ গাছগুলো কিন্তু বেশ কয়েক বর্ষজীবী, মানে বহু বর্ষজীবী যাকে বলি আমরা। এবং এই গাছটি মাটিতে বসালে আপনার 15 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। মাটিতে বসালে আপনার বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। জাস্ট মাটিটা বসে দেবেন, সিজনে ফুল আসবে, আবার কিছুদিন গ্যাপ যাবে, আবার ফুল হবে, এরকমভাবে চলতেই থাকবে। মাটির ক্ষেত্রে কিন্তু কোনো পরিচর্যা দরকার পড়ে না, কারণ তার ন্যূনতম প্রয়োজনীয় পুষ্টিসমূহ তারা মাটি থেকে সংগ্রহ করতে পারে। কিন্তু যখন আপনি গাছটিকে টবে আপনি নিয়ে আসবেন, সীমিত মাটির মধ্যে রাখবেন, তখন কিন্তু আপনাকে বাইরে থেকে তার সাপ্লিমেন্টারি ফুড এবং কিছু পরিচর্যা আপনাকে করতেই হবে। তো বন্ধুরা, আজ তাহলে কয়েকটি টিপস আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। প্রথম কথা হচ্ছে টব মাটির নেবেন। মাটির আমার এটা কিন্তু প্লাস্টিকে নিয়েছি, মাটির টবটাই সবচেয়ে উত্তম, কারণ অতিরিক্ত জলটা সেটাতে অ্যাবজর্ব হয়ে বাইরে বেরিয়ে যাওয়ার সুযোগ থাকে। আর এই টবটা তীব্র দাবদাহে কিন্তু গরম হয় এবং মাটিটাও গরম করে, ফলে গাছের সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে টব বুঝে গেলেন মাটির ভালো।
বড় টব নেবেন। মিডিয়া যদি বলি, মিডিয়ায় তেমন কিছু লাগে না। তো যখন গাছটা বসাবেন তখন আপনি বেলে দোআঁশ মাটির চেষ্টা করবেন নেওয়ার। একান্ত যদি বেলে দোআঁশ না থাকে, এঁটেল মাটি থাকে, তাতে কিছু বালি মিশিয়ে দেবেন। শেষ নদীর বালি বা সিলভার স্যান্ড যাকে বলি, কিংবা কনস্ট্রাকশনের বালি, যেটা আমরা বাড়ি ঘর তৈরি করার ব্যবস্থা করি, সেটা মিশিয়ে দিলেও কোনো ব্যাপার নাই। তো মাটির সঙ্গে কিছুটা দোআঁশ বালি মিশিয়ে দিলে খুব ভালো ড্রেনেজ ব্যবস্থা হয়। আর আপনার গোবর সার তার বা বিকল্প কম্পোস্ট সার, যে কোনো কম্পোস্ট নিয়ে নেবেন। এই হচ্ছে তার মোটামুটি মিডিয়াটা। তবে আপনার হাতের কাছে যদি শিংকুচি, বোনডাস্ট, নিমখোল থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। আর যদি মাটিটাকে আগে থেকে প্রস্তুত করার মনে করেন তাহলে 2 সপ্তাহ আগে প্রস্তুত করলে 1 চামচ বা 2 চামচ আপনি SSP বা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। এই হলো মিডিয়া। এবার গাছ বসিয়ে দেবেন। প্রথমে দিকে ছায়া রাখবেন, তারপরে রোদ রাখবেন, কারণ এই গাছ রোদে থাকতেই পছন্দ করে। গাছের সময় হলে, বয়স হলে গাছে ফুল আসবে, এটাই হচ্ছে নিয়ম। অন্য অন্য পরিচর্যাগুলো কি? হ্যাঁ, প্রতি ফেব্রুয়ারি মাসে গাছটাকে কাটাই ছাঁটাই করতে হবে। কারণ আপনি যদি গাছটাকে কাটাই ছাঁটাই না করেন, যখন গাছটিতে ফুল থাকবে না তখন কিন্তু গাছটাকে দেখতে ভালো লাগবে না। কারণ আমরা এটা তো জানি যে এ সময় সবসময় যে ফুল হয়ে থাকবে তা তো নয়। একটা ফুল হলো, তারপরে একটা মানে একটা মানে কী বলবো, বিরতি, একটা গাছের একটা বিরতি থাকবে, তারপরে আবার নির্দিষ্ট সময়ে ফুলটা আসবে। তো মাঝে যখন ফুল থাকে না তখন গাছটাকে তো আপনাকে রাখতে হবে। তাহলে গাছটা যদি শেপ সাইজটা ভালো না হয় তাহলে তো আপনাকে দেখতে ভালো লাগবে না। কাজেই গাছটাকে কেটে সবসময় প্রুনিং করবেন। কোন মাসে? ফেব্রুয়ারি 15 থেকে মোটামুটি মার্চের 15 তারিখের মধ্যে করে নেবেন। আমি যেটা করেছি আর কি। কিছু যদি শেকড় কাটা ছাঁটাই করা দরকার থাকে সেটাও আপনি রিপোর্টিং করতে পারেন পুরাতন গাছের ক্ষেত্রে। কারণ এই গাছটার বয়স কত শুনলে আপনিও বিশ্বাস করবেন না, গাছটির বয়স প্রায় 12 বছর। এতটাই কটেক্স মোটা যে আমি এক হাতে ধরতে পারবো না চারদিক থেকে, এই যে এভাবে ধরা যাবে না। তারপরে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে বেশ কয়েকটা 5-6টা ব্রাঞ্চ করেছিলাম। আবার ওখানে ধরুন কাটলেন, এখানে আবার এখানে দুটো হলো, আবার এখানে ধরেন কাটলেন, এখানে 4-3টা হয়েছে, আবার এখানে কাটবেন, আবার দুটো হবে। তো এইরকম হতে হতে ব্রাঞ্চের সংখ্যা অনেকটাই হবে। যত ব্রাঞ্চ হবে তত ফুল হবে, এই হচ্ছে নিয়ম। এবার এটাকে রাখার কথা বলেছি, রোদে রাখবেন। জলের ব্যাপারটা বলি, এই গাছ কিন্তু তুলনামূলকভাবে একটু জল বেশি খায়, কাজেই গাছ একেবারে শুকিয়ে ঠনঠনে হওয়ার আগেই কিন্তু জলটা দিয়ে দেবেন। এই জন্য মাটিতে যদি কোকোপিট মিশিয়ে দিতে পারেন তাহলে সবচেয়ে উত্তম, কারণ কোকোপিট সামান্য হলেও জল ধরে রাখতে পারে। কোকোপিটের পরিবর্তে আপনি কাঠের গুঁড়ো বা ধানের তুষও ব্যবহার করতে পারেন। এবার চলে আসি আমি এর কাটাই ছাঁটাই অন্য সময় করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই ফুল একবার হয়ে যাবে। ফুল হয়ে যাওয়ার পরে আপনি এটাকে সব পুডিং করে নেবেন। যেমন ধরুন এর আগে যেটা ফুল হয়ে গেল এপ্রিল মাস নাগাদ, তখন আমি এখানে সব পুডিং করে নিয়েছিলাম। সব পুডিং করার এখানে 3টি শাখা বেরিয়েছে। এবার এখানে আমার এই যে কচি কচি আপনার এই যে ফুলগুলো আসছে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু শাখা সংখ্যা বাড়াতে হবে এবং ফুলগুলো করতে হবে। এবার একটু খাবারের কথা বলতে হবে। এর খাবার কিন্তু বিভিন্ন পজিশনে বিভিন্ন রকম দেবেন। আমরা এই গোবর সার বা কম্পোস্ট যাকে বলছি কিংবা নিমখোল, এগুলো কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসে দেবো, অন্য সময় দেওয়ার কোনো দরকার নেই। আর যখন ফুল হয়ে যাবে, সব পুডিং যদি একসঙ্গে করি তখন কিন্তু অবশ্যই আমরা ডিএপি দেব, তখন কিন্তু পটাশ দেব না। এবার যখন কুড়ি আসতে শুরু করবে তখন কিন্তু আমরা পটাশ দেব। এবার ফুল ফুটেনি কিন্তু কুড়ি এসছে, তখন আমরা 10-26-26 দেব। আমার মনে হয় আপনারা বুঝতে পারেন। আমি একবার রিপিট করে দিচ্ছি, যখন গাছে ফুল থাকবে না, কাটাই ছাঁটাই করব, তখন আমরা দেব শুধু ডিএপি। যখন আমরা কুড়ি এসছে কিন্তু ফুল ফুটেনি তখন দেবো 10-26-26, ফুল ফুটে গেলে তখন দেবো শুধু পটাশ। তো এখন কোন সারটা দেবো? নিশ্চয়ই পটাশ দেবো। তাহলে আমি এখন একটু পটাশ দেবো। তো চলুন পটাশ সারটা দুরকম হয়, একটু বলে দিই। একটা 0-0-50 যেটা হয় টবের গাছের জন্য খুবই ভালো, তো সেটা আমি অনেক অনেক ভিডিওতে দেখেছি। আজকে আমি প্রশ্ন করে অনেকে যে ওটা পাচ্ছি না বা অনলাইনে কেনা কীরকম দাম, অনেকে সমস্যা হয়, ছোটো বাগানি বা নতুন বাগান থেকে নাও থাকতে পারে। আপনি ফার্টিলাইজার দোকানে যাবেন, লাল পটাশটা নেবেন, লাল পটাশ দিলেও হয়, লাল পটাশ একটু লবণ আছে, একটু ক্ষতি হয়, তো আপনাদের লাল পটাশ দিয়ে দেখাচ্ছি কতটা দেবেন। এরকম একটা পুরাতন গাছের জন্য পূর্ণ এক চামচ দেবেন। এই যে আমি এক চামচ মতো নিয়েছি, এটা চার সাইডে দেবেন, কারণ হচ্ছে যেহেতু এটা আপনার কেমিক্যাল ফার্টিলাইজার, তাহলে চার সাইডে দিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু কোনো ফসফেট বা নাইট্রোজেন জাতীয় কোনো খাবার দেওয়া দরকার নেই। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমি জৈবিকভাবে করব, আপনি শিংকুচি না দিয়ে শুধু বনডাস দেবেন, আর কলার খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল দেবেন, কারণ এটা পটাশিয়াম উৎস হিসাবে কাজ করে। লাস্ট একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনার রোগ পোকা। এই গাছের রোগ পোকা খুব কম হয়, হয় না একেবারে বলবো না, কারণ কি জানেন, এই গাছের ডগা যখন আপনি বা পাতা ভাঙবেন এরকম, বা আমি দেখাচ্ছি আপনাদের, তো এখানে একটা দুধের মতো কিন্তু সাদা একটা ল্যাটেক্স বা তরক্ষী যাকে বলি আমরা, এই যে রসটা বেরোচ্ছে, কিংবা এখানে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তো, এই যে এটা থাকার জন্য গরু ছাগলে বা গবাদি পশুতে এরা খুব একটা খায় না। যদিও আমি একটি পয়েন্ট ছুটে গেছে, সেটা হচ্ছে আপনার প্রোপাগেশন। প্রোপাগেশন খুব সহজে করা যায়। সেপ্টেম্বর মাসের দিকে বর্ষার পরে পরে শাখা কাটিং থেকে এর চারা করা যায়। আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টগরের আপনার শাখা কাটিং থেকে চারা করেছি। এই যে দেখুন পেছন দিক দিয়ে একদম শেকড় বেরিয়ে গেছে, প্রচুর শেকড় বেরিয়ে গেছে। একবার ফুলও হয়েছিল, তখন কিন্তু গাছে ফুল ছিল না, এটাতে ফুল ছিল, তাই আমি ভিডিওটা করিনি। এবং এই গাছটি বসানোর উপযুক্ত সময় হয়ে গেছে, তাই বর্ষার মধ্যেই বসিয়ে দেবো। তো আশা করি আজকে আর এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করি না। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।